আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি HSC ফাইনাল সাজেশন। সাবজেক্ট হচ্ছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র। আমরা প্রথমেই প্রথম অধ্যায় থেকে শুরু করতে চাচ্ছি। প্রথম অধ্যায় তাপগতিবিদ্যা। তাপগতিবিদ্যার যে সকল টপিকসগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি লিখে রেখেছি। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে কার্নোর ইঞ্জিন। কার্নোর ইঞ্জিনে যে সকল ম্যাথগুলো আছে সেগুলো আমরা ভালো মতো শেষ করব, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে আছে এন্ট্রপি, এন্ট্রপিও গুরুত্বপূর্ণ। তিন নম্বরে আছে রুদ্ধতাপীয় ও সমোষ্ণ প্রক্রিয়া। চার নম্বরে আছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার প্রশ্নে এসেছে। পাঁচ নম্বরে আছে উৎস ও গ্রাহকের তাপমাত্রা, এটা লেস দেন ইম্পর্টেন্ট, এটা তোমরা পড়তে পারো। তারপরের অধ্যায়টা আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ স্থির তড়িৎ। স্থির তড়িতের যে প্রথম টপিক সেটা হচ্ছে কুলম্বের সূত্র ও তড়িৎ প্রাবল্য, এটাও ইম্পর্টেন্ট। দুই নম্বরে হচ্ছে ধারকের সমবায়। তিন নম্বরে ধারক ও ধারকত্ব, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটাতে অনেকবার প্রশ্ন আসছে এখান থেকে। চার নম্বরে তড়িৎ দ্বিমেরু। এভাবে আমাদের টপিকস ওয়াইজ পড়লে আমাদের দ্রুত সিলেবাসটা বা পড়াটা কমপ্লিট করতে পারবো। এরপরে আমরা তিন নম্বর অধ্যায়টা দেখি। তিন নম্বর অধ্যায় অর্থাৎ চলতড়িৎ। চলতড়িতে আমরা এখানে দেখতে পাচ্ছি এক নম্বর টপিকস হচ্ছে ওহমের সূত্র, বর্তনী ও তুল্যরোধ, এগুলো গুরুত্বপূর্ণ। দুই নম্বরে কোষের সমবায়, এটাও গুরুত্বপূর্ণ। তিন নম্বরে বৈদ্যুতিক সূত্র। চার নম্বরে কার্শফ ল, অর্থাৎ কার্শফের যে সূত্র থেকে ম্যাথগুলো এসেছে, কার্শফের ম্যাথ খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং লাস্ট টপিকস হিসাবে তোমরা পড়তে পারো প্রবাহের তাপীয় ক্রিয়া। সাত নম্বর অধ্যায়ের দিকে আমরা যদি লক্ষ্য করি, সাত নম্বর অধ্যায় অর্থাৎ ভৌত আলোক বিজ্ঞান। ভৌত আলোক বিজ্ঞানে একটাই টপিক খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা। ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা থেকে প্রশ্ন আসবেই, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং চির অপবর্তন ও গ্রেটিং অবশ্যই পড়তে হবে, যেহেতু সাত নম্বর অধ্যায়টা অনেক ছোট। আট নম্বর অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচক। এখানে কম্পটন ক্রিয়া, দৈর্ঘ্য, ভর ও সময়ের যে ম্যাথগুলো আছে সেগুলো দেখবে। এবং ফটোতড়িৎ ক্রিয়া, ফটোতড়িৎ ক্রিয়াও খুব গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি ফটোতড়িৎ ক্রিয়া থেকে। এরপরে যদি আমরা লক্ষ্য করি নবম অধ্যায়, নবম অধ্যায় অর্থাৎ পরমাণুর মডেল ও নিউক্লিয় পদার্থবিদ্যা। নবম অধ্যায়ের খুবই অল্প টপিকস আছে, সেখান থেকে মাত্র দুইটা টপিকস লিখেছি। একটা হচ্ছে পরমাণুর বেগ শক্তি, আর একটা হচ্ছে ক্ষয়সূত্র। ক্ষয়সূত্র থেকে গ নাম্বারে অনেকবার প্রশ্ন এসছে, তো ক্ষয়সূত্র যে সকল ম্যাথগুলো আছে সেগুলো তোমরা দেখবা। 10 নম্বর অধ্যায় অর্থাৎ সেমিকন্ডাক্টর। সেমিকন্ডাক্টরে ট্রানজিস্টরের ম্যাথগুলো দেখবা। লজিক গেট অর্থাৎ যে আইসিটি আমরা পড়ে থাকি সেই আইসিটি থেকে লজিক গেট আসে এখানে। এবং ডায়োডের ম্যাথগুলো খুবই গুরুত্বপূর্ণ।
আশা করি এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো A+ পাওয়ার আশাতে আমরা এগুলো পড়ব। প্রথমে আমরা এগুলো শেষ করব, তারপর যদি সময় থাকে তাহলে অন্যান্য টপিকস আমরা পড়তে পারি। তো এমন আরও অনেক সাজেশন পেতে আমাদের Facebook group, Facebook page Pathjatra এবং ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Pathjatra, এগুলোতে তোমরা জয়েন্ট হয়ে নেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে এমন আরও সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য। তো আশা করি তোমাদের পরীক্ষা ভালো হোক, তোমাদের জন্য শুভকামনা এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।